নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতেই পাচ্ছেন আবার কিন্তু পশ্চিমবঙ্গে DLT পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আরও একটা ডিস্ট্রিক্ট, আর সেটা আনন্দধারা প্রকল্পে। এবং এই আবেদন পদ্ধতি কিন্তু সম্পূর্ণ অনলাইন প্রসেস, আপনারা কিন্তু বাড়িতে বসে আবেদনটি করতে পারেন, কোথাও কোনো ভিজিট প্রয়োজন নেই। বাড়িতে বসে ডকুমেন্ট আপলোড করে দিলেই কিন্তু আপনাদের সেই আবেদনটা আপনি করতে পারবেন। এবং যোগ্যতা হচ্ছে B.A pass. তো চলুন সেই নোটিফিকেশানটা কী আছে এবং আমি আবেদন পদ্ধতি একটা করে আপনাদের লাইভ অ্যাপ্লিকেশান করে দেখাচ্ছি। তবে হ্যাঁ, এক্ষেত্রে বলে রাখি, এক্ষেত্রে কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে। এবার সেখানকার বাসিন্দা যদি আপনি হন, সেখানকার পার্মানেন্ট রেসিডেন্ট যদি আপনি হন, তাহলেই কিন্তু আবেদনের যোগ্য, তা নাহলে কিন্তু আবেদনের যোগ্য নন। আমি আবার রিপিট করছি কথাটাকে, যদি আপনি পশ্চিম মেদিনীপুর ওই ডিস্ট্রিক্টের বাসিন্দা হন বা ওইখানকার রেসিডেন্ট, পার্মানেন্ট রেসিডেন্ট হন, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদনের যোগ্য, তা নাহলে কিন্তু নয়। বাকি যারা আমার ভিডিওটি দেখছেন তারা স্কিপ করে যেতে পারেন। আর যদি মনে করেন যে দেখবেন বা আপনার যদি কেউ রিলেটিভ থাকে সেক্ষেত্রে তাদেরকে জানিয়ে দিতে পারেন, তাহলে ভিডিওটা দেখুন, আর নাহলে স্কিপ করে যাবেন। যে পোস্টটা রিলিজ করেছে লাস্ট 23শে জুলাই, সেটা নোটিফাইড হয়েছে অফিসিয়াল ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে। আর কি আছে এখানে, টোটাল 22টা পোস্ট আছে এবং কন্ট্রাকচুয়াল পোস্ট ডিস্ট্রিক্ট WBSRLM এর আনন্দধারা প্রকল্পে। আর আপনাদের সেটা নিয়োগ করা হবে SSG group যারা মেম্বার হয় সেই মেম্বারদের ট্রেন্ড করার জন্য। আর কন্ট্রাকচুয়াল পোস্ট যেহেতু বললাম, এটা ভাববেন না যে আপনাকে এক বছরের কন্ট্রাক্ট, এখন আপনারা সবাই জানেন একবার ঢুকতে পারলে কিন্তু বেরোনোর আর চিন্তা ভাবনা থাকে না। অতএব ঢোকাটা সেটা হচ্ছে মেন ব্যাপার ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্ট ইউনিটে। তারপর চলে আসি শিক্ষাগত যোগ্যতা, আগেই বলা ছিল বা আমি থাম্বনেলে দিয়েই রেখেছিলাম, গ্র্যাজুয়েট পাস হতে হবে। তার সঙ্গে যদি আপনাদের কম্পিউটার এক্সপিরিয়েন্স থাকে, কম্পিউটার নলেজ থাকে বা এক বছরের ডিপ্লোমা যদি আপনাদের করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অগ্রাধিকার পেতে পারেন। আর নাহলে কিন্তু কম্পিউটার নলেজ না থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আবেদনকারীদের বয়সের ন্যূনতম যোগ্যতা হচ্ছে 25 বছর হতে হবে, আর ম্যাক্সিমাম হচ্ছে 55 বছর। আর ভাতা যেটা বা পারিশ্রমিক যেটা আছে 600 টাকা পার ডে হিসাবে হবে, আর মাসে হচ্ছে 26 দিন কাজ হবে, 26 দিন পার ডে 600 টাকা হিসেবে দেওয়া হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইন, অফিসিয়াল ওয়েবসাইটেই দেখতে পাবেন রিক্রুটমেন্ট অপশনে, আমি সেটা আপনাদেরকে দেখাবো। আর যে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে সে ডকুমেন্টের নিচে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড কথাটা লিখে সাইন করে আপলোড করতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, সমস্ত যে ডকুমেন্টগুলো আছে আপনাদের সেই ডকুমেন্টের কালার প্রিন্ট বের করতে হবে। কালার প্রিন্ট বের করে তার নিচে আপনাকে সেলফ অ্যাটেস্টেড কথাটা লিখে সাইন করে স্ক্যান করে আপলোড করতে হবে।
আর এখানে নিয়োগ প্রক্রিয়া কি আছে, লিখিত পরীক্ষা হবে 80 নম্বরের, আর কম্পিউটার টেস্ট হবে 10 নম্বরের, আর 10 নম্বর হবে ইন্টারভিউ। এই হচ্ছে নিয়োগ পদ্ধতি। তারপর হচ্ছে সিলেবাসটা দেওয়া আছে, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স 10 নম্বর, বেসিক ম্যাথামেটিক্স 10 নম্বর, বেসিক ইংলিশ 10 নম্বর, এটা সম্পূর্ণ কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের। আর এসএসজি গ্রুপ সম্পর্কিত 20 নম্বরের প্রশ্ন থাকবে, কম্পিউটার জ্ঞান 20 নম্বরের প্রশ্ন থাকবে। বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে 23শে জুলাই এবং অনলাইনে আবেদন গেল কাল অর্থাৎ 24শে জুলাই থেকে শুরু হয়ে গেছে সকাল 10টা থেকে, আর আগামী 6 তারিখ অবধি সেটা চলবে। কোনো প্রকার কোনো আবেদন মূল্য নেই, ফ্রি অফ কস্টেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার চলুন আমরা চলে যাই সেই অফিসিয়াল যে নোটিফিকেশান ছেড়েছে এবং অ্যাপ্লাই যে অনলাইন প্রসেসটা সেখানে চলে যাচ্ছি। এটা হচ্ছে তার অফিসিয়াল ওয়েবসাইট পূর্ব মেদিনীপুরের। আপনারা গুগল ক্রোমে লিখবেন পূর্ব মেদিনীপুর, প্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেখানে আপনারা কিন্তু এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবার এখানে দেখুন নোটিশ অপশন আছে, নোটিশ অপশনে ক্লিক করবেন। নোটিশ অপশনে ক্লিক করলে পরে দেখুন রিক্রুটমেন্ট এই একটা অপশন এসেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে পরে আপনাদের সামনে এরকম একটা প্যানেল দেখতে পাবেন। এই যেখানে প্রথম যে নোটিফিকেশনটা আছে, এই নোটিফিকেশনে দেখুন অ্যাপ্লাই অনলাইন লিঙ্কটা ব্লিঙ্ক করছে, বা এখানে অ্যাপ্লাই অনলাইন ক্লিক করলে পরে কিন্তু অফিসিয়াল লিঙ্কে আপনারা চলে যেতে পারবেন। সেখানে ক্লিক করলে পরে এরকম একটা পপ আপ চাইবে, অর্থাৎ আপনাকে আলাদা একটা পেজ নিতে বলবে, সেটা ওকে করে দেবেন। ওকে করলে দেখুন আপনাদের অ্যাপ্লিকেশন পেজটা, অ্যাপ্লিকেশন যে লিঙ্কটা, সেই লিঙ্কটা কিন্তু ওপেন হয়ে যাবে। এবার এখানে দেখুন যে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া আছে, এই যে অফিসিয়াল অ্যাডভার্টাইজমেন্ট, এখানে ক্লিক করলে পেয়ে যাবেন। এই যে অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করলে পরে আবার একটা পেজ নেবে, অনলাইন অ্যাপ্লিকেশনে যেতে পারবেন। এখানে প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এখানে নো your registration number, যদি রেজিস্ট্রেশন ভুলে গিয়ে থাকেন। আমি ডাইরেক্ট অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করছি। দেখুন নেক্সট একটা পেজ নিয়ে নিয়েছে। এবার আপনাকে এখানে যে ফিল আপগুলো করতে হবে সেই ফিল আপগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। দেখুন এখানে যে পোস্টটা ছেড়েছে, পোস্টটা আপনাকে সিলেক্ট করতে হবে ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার, এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনাকে আপনার নামটা লিখতে হবে, ফুল নেম, এখানে বাবার নাম বা স্বামীর নাম লিখতে হবে, এখানে মায়ের নাম লিখতে হবে, এখানে কাস্ট ক্যাটাগরি লিখতে হবে, কোন কাস্টের মধ্যে বিলং করছেন, এখানে মেল ফিমেল লিখতে হবে, এখানে সিটিজেন অফ ইন্ডিয়া এখানে ক্লিক করতে হবে, এখানে যদি প্রতিবন্ধী হন সেখানে ক্লিক করবেন, আর এখানে হচ্ছে ইংলিশ বাংলা জানেন কিনা সেটা ক্লিক করতে হবে, অবশ্যই ক্লিক করবেন। এখানে ক্যালেন্ডারে চুজ করে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন। এখানে বয়স যদি অটোমেটিক আসলো তো খুব ভালো কথা, নাহলে কিন্তু আপনাকে এখানে বয়সটা ইনপুট করতে হবে। এখানে মোবাইল নাম্বার দেবেন, এখানে ইমেল আইডি দেবেন। এবার এখানে দেখুন আপনাকে কিন্তু গ্রামের নাম লিখতে বলছে, তারপর হচ্ছে আপনার ব্লকের নাম, post office, police station, district, state, pin code. এখানে যে সেই কথাটা উল্লেখ করা আছে, applicant must be a resident, permanent resident of Purba Medinipur district, যে কথাটা এখানে উল্লেখ আছে, অর্থাৎ আপনাকে কিন্তু অবশ্যই পার্মানেন্ট হতে হবে, সেখানকার রেসিডেন্ট হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদনের যোগ্য। সেই পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে উল্লেখ করবেন। দেখুন এখানে রীতিমতো এখানে পূর্ব মেদিনীপুর সিলেক্ট করে দেওয়াই আছে, আপনারা এটা কিছু করতে পারবেন না।
তারপর দেখুন এখানে মাধ্যমিকের বোর্ড, ওয়েস্ট বেঙ্গল বোর্ড হলে WBBSE লিখবেন। তারপর কোন কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন, তারপর পার্সেন্টেজ অফ মার্ক কত পার্সেন্ট পেয়েছেন, কোন সালে পাস করেছেন, ফুল মার্কস কতর মধ্যে ছিল, টোটাল মার্কস কত পেয়েছেন, এরকম করে এইচএসও লিখতে পারেন আপনারা। তারপর গ্র্যাজুয়েশন দিতে পারেন, পোস্ট গ্র্যাজুয়েশন দিতে পারেন, আদার কিছু সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে দিতে পারেন। কম্পিউটার নলেজ, এখানে কম্পিউটার নলেজ দেবেন, কোন কম্পিউটার সেন্টার থেকে পাস করেছেন, কোর্সের কি নাম, তারপর হচ্ছে ডিউরেশন অফ কোর্স, মাসে উল্লেখ করবে, যদি 1 বছর হয় তাহলে 12 মাস লিখবেন এখানে। তারপর মার্কস অবটেন কত নম্বর পেয়েছেন, কত সালে পাস করেছেন। এইবার এখানে আপনারা কিন্তু কি করবেন যে আপলোড সেকশানে এখানে আপনার ছবি আপলোড করবেন, যেটার সাইজ হবে 10 থেকে 50 কেবির মধ্যে, 128 বাই 99 পিক্সেলের মধ্যে। সিগনেচার আপলোড করবেন, এখানে আপনার অ্যাডমিট আপলোড করবেন এজ প্রুফে, মাধ্যমিকের অ্যাডমিট বা বোর্ড সার্টিফিকেট আপলোড করবেন। এখানে পার্মানেন্ট অ্যাড্রেস প্রুফ অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড আপলোড করতে পারেন। এখানে গ্র্যাজুয়েট সার্টিফিকেট বা মার্কশিট আপলোড করবেন। এখানে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে সেটা আপলোড করবেন। আপলোড করে এই যে ক্যাপচা দেখতে পাচ্ছেন, ক্যাপচাটা এখানে ফিল আপ করবেন, সাবমিট করবেন। সাবমিট করলে কিন্তু আপনার সাবমিটটা হয়ে যাবে। আমি যেহেতু সেখানকার পার্মানেন্ট রেসিডেন্ট নই, সেহেতু আমি অ্যাপ্লিকেশনটা করতে পারছি না। আপনারা যদি ওখানকার পার্মানেন্ট রেসিডেন্ট হন, কারণ আপনারা দেখতে পারলেন ওখানে পূর্ব মেদিনীপুর সিলেক্ট করা আছে, সেক্ষেত্রে সরানোর সেটা রাস্তা নেই। এবার সেই আপনারা ওই অ্যাড্রেসে বিলং করলে পর আপনারা আবেদনটা করুন। আবেদন করলে পরে কিন্তু যখন আপনারা নিচে সাবমিট করবেন, সাবমিট করে কিন্তু সাবমিট সঙ্গে সঙ্গে হয়ে যাবে, কোনো রকম কোনো পেমেন্ট অপশন আসবে না, সঙ্গে সঙ্গে কিন্তু রিসিপ্ট জেনারেট হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন যে কোনোভাবেই, যে কোনো সময় বাড়িতে বসে আপনাদের মোবাইল দিয়ে বা ল্যাপটপ দিয়ে করতে পারেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।